রাফুল যে উইকেটে দাঁড়াইছে বা যে ক্রিজে দাঁড়ায় আছে,
সবাই এখন খাইতে বসছে, দুই টিমের প্লেয়ার।
যার উইকেট পাবে সে পাবে তিনশো টাকা।
এই যে সেই গাছে এক সময় হলো জিন থাকতো, এই জিনটা আটকানোর জন্য গাছে দড়ি বাঁধা হয়।
তো আমাদের হারানোর জন্য ভাই টুপি পরে, এই টুপি পরানোর জন্য ডাইকে নিয়ে আসছে ভাই।
আসসালামু আলাইকুম। আমার পিছে দেখতেছেন সরকারি কলেজ, তার পিছে দেখতেছেন না আমার পিছে আবার দেখতেছেন হলো আমাদের অটো। আর আজকে টিম আবাহনী বহুদিন পর ভাবিদের দোয়া সবার দোয়া নিয়ে যাচ্ছে মিরপুর আমলাতে।
পাইলট শোনো, আর লেট না করি, মেলা দূর যাওয়া লাগবে, আর আমি রিল্যাক্সে চলে যাবো। হ্যাঁ,
তো আমি মূলত যাবো তোমার সাথে, তোমার কাজ আছে, বাইকে যাবে, আর এখানে নয়জন যাবে। তো নয়জন আটজনের জায়গায় আমরা নয়জন নিচ্ছি। তো দেখা হবে একদম আমলা মাঠে।
চলো তো।
সত্তর হাজার কিলো রাইডের অভিজ্ঞতা কিন্তু আমার আছে।
আমাদের এইখান থেকে মাঠে যাইতে লাগবে প্রায় এক ঘন্টার মতো। তো রাস্তায় আর কোনো কথা বলবো না, তার কারণ বুঝতেছেন রাইড করা লাগবে। তো দেখা হবে মিরপুরে, মানে ঢাকা মিরপুর না, কুষ্টিয়া মিরপুরে। তো বর্তমানে যে রাস্তা দেখছেন দুই পারে কিন্তু তামাক বাগান, এদিকে তামাক বাগান, এদিকে তামাক বাগান।
তো আমরা আমরা কিন্তু মোটামুটি একদম মাঠের কাছাকাছি চলে আসছি, সামনে মাঠ। আসলে গ্রামে যখন আসি মেঠো পথ না দেখলে ভাল লাগে ভাই, গ্রামই তো ভাই।
গ্রামেই তো প্রকৃত শান্তি।
এই সেই গাছ হচ্ছে ভাই, এটাই গাছ।
কোন গাছ?
এই গাছে জিন থাকতো,
জিন বাঁধে রাখতো,
এই জিনে খুব অত্যাচার করতো, বুঝছো? তো তখন এখানে গাছের দড়ি বাঁধা, ওই যে দেখো ভাই, এই যে সেই গাছে এক সময় হলো জিন থাকতো, এই জিনটা আটকানোর জন্য গাছের দড়ি বাঁধা হয়, তার জন্য এই এলাকার নাম হলো গাছের দড়ি। সিরিয়াস ভাই।
আমরা মাঠে পৌঁছানোর আগে বিপরীত টিম কিন্তু মাঠে চলে আসছিল। আর বর্তমানে যে সুন্দর মাঠটা দেখতেছেন এই মাঠে খেলা হবে।
আর এই এলাকার নাম হলো গাছের দড়ি। আর ইতিহাসটা তো আমি এখানে বললামই, যে এই গাছের যে ইতিহাসটা বললাম যে এখানে আসলে একটা সময় খুব জিন জ্বালাইতো, পরে গাছের দড়ি বাইতে জিনটা আটকানো হয়। তো যাক, এই ইতিহাসটা আপনারা হয়তো অনেকে এই এলাকার লোক জানতেন না। তো এখনই খেলা শুরু হবে। সবাই এখন খাইতে বসছে, দুই টিমের প্লেয়ার, ভাইদের টিম আর আমাদের টিম। বাহ মাশাআল্লাহ। তো ভাইদের thank you.
তো আমাদের ছেলেপেলেরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করছে।
এখনই কিন্তু টসের উদ্দেশ্যে আমাদের জুনিয়র টিমের captain Raful the Jack Arif Pablu Arif Raful, সে এখন টসে যাবে।
রাফুল যে উইকেটে দাঁড়াইছে বা যে ক্রিজে দাঁড়ায় আছে এই এইখানে মানে এইখানে খেলা হবে। এবং বাউন্ডারি ওই যে ওদিক দিয়ে সম্পূর্ণ বাউন্ডারি। আজকের ক্যাপ্টেন্সি করবে আমাদের সেই রাফুল।
কথা হলো যে আমরা অনেকদিনই বাইরে খেলতে যাচ্ছিলাম না, আসলে সবাই এখন খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে, সবাই বাইরে খেলতেছে। টিম নিয়ে খেলার যে মজা আনন্দ, এটা উপভোগ করার জন্য দুই টিম এখন এক জায়গা হয়েছি। তো আমাদের টিম থেকে ক্যাপ্টেন করবে রাফুল এবং আপনাদের আমলা ইলেভেন থেকে ক্যাপ্টেন করবে পাপ্পু, পাপ্পু ভাই। তো আর দেরি করবো না, এখন টস মুহূর্তটা আমরা উপভোগ করি।
টাইগার আর শাপলা।
টাইগার টাইগার কল টাইগার কে রে ভাই?
আমরা ব্যাটিং ভাই। আচ্ছা, আমরা বোলিংই চাইছিলাম ভাই, ধন্যবাদ।
কয়বার খেলবেন? একবারে ফিক্সড করে যান। তো আমার সাথে এখন আছে হলো নিলয় ভাই। আসলে আমি তার সাথে একটা ম্যাচ খেলছিলাম, কোথায় ভাই বলো তো, মনে আছে?
হ্যাঁ,
প্রাগপুর, প্রাগপুর। তো আজকে তোমার বিপরীতে খেলবো। তো আমাদের হারানোর জন্য ভাই টুপি পরে, এই টুপি পরানোর জন্য ডাইকে নিয়ে আসছে ভাই। তো কি অবস্থা, কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে প্রিপারেশন বলো?
প্রিপারেশন মোটামুটি আমাদের নিজেদেরই প্লেয়ার সবাই আছে, দেখা যাক আল্লাহ ভরসা।
ওটাই সুন্দর একটা খেলা হবে ইনশাআল্লাহ, অল the best. তো আমাদের দুইটা প্লেয়ার সে আসলে খাওয়ার পর নিজেকে কন্ট্রোল রাখতে পারে নাই, মানে নিজেকে পারছে, কিছু জায়গা পারেনি কন্ট্রোল করতে, ওটাই ক্লিয়ার করতে তারা গেছে।
তো ওরা আসলে আমরা ফিল্ডিং এ নামবো। আর খেলাটা আজকে পনেরো ওভার হবে, তিন পাঁচা পনেরো, অর্থাৎ পাঁচটা বলার থাকবে। আর আমাদের বলারগুলো একটু দেখাই। আমাদের বলার আজকে জিসান, ইমন, তোহা, সোলো তোহা, মালিঙ্গা তোহা, এ মাহি, তারপর মুজাহিদ, রাফুল the king.
আমি ব্যাটিং ভাই, আমি কোনোদিন বলার না ভাই, আমি ব্যাটিং সব জায়গায় ব্যাট করি ভাই। আমার তোমরা বলার বানা হ্যাঁ, অরিজিনাল ব্যাটিং ভাই, ব্যাটিং
তালি মার, তালি মার ভাই।
ভাই ও পুরা পাঁচ ম্যাচে
না তুই কত
বলার কি
দশ রান করে, প্রতি ম্যাচেও দশ রানের বেশি পায় না।
ভাই, আমি ব্যাটই তো পাইনি আজকে।
চ্যালেঞ্জ কর আজকে, বুঝা।
আমি খেলবো, আজ খেলে একাই মারবো
তুই যদি আজকে দশ রানের বেশি
এই হ্যাঁ, দর্শন কি কর।
ইনশাল্লাহ মারবো।
দশ রানের বেশি যদি পায়ও তাহলে ওকে একটা কোক খাওয়াবো।
আর যদি ওয়াইস ছাড়া একবার করতে পারে ও খাওয়াবো।
আচ্ছা, এইবার মেন কথা হলো যে আজকে চার উইকেট পাবে সে পাবে তিনশো টাকা। চার উইকেট পাবে যে চার উইকেট পাবে সে পাবে তিনশো। আর লাস্ট অপশন যে তিন উইকেট পাবে সে পাবে একশো টাকা। সে যদি যে কজন পাবে সে কজন টাকা দেবে। কিন্তু আমাদের মোট এগারোটা প্লেয়ার আছে যারা ব্যাটসম্যান, তাদের উদ্দেশ্যে বলে বলারদের অফার দিছি যে পঞ্চাশ রান করবে সে একশো টাকা পাবে। যে ম্যাচ উইনিং, যে ধর আজকে যেহেতু আমরা ফিল্ডিং পাইছি, যে ম্যাচ উইনিং করবে সে পাবে দুশো টাকা, মানে ম্যাচ জিতাইছে এমন কিছু। সে যদি এক বলে একশো লাই মেরে দিল সে পাবে দুশো টাকা। আর যে এই ম্যাচে একশো করবে, মানে ওরা দুশো টার্গেট দিলে একশো করলো, সে পাবে পাঁচশো টাকা। চলো আমরা ফিল্ডিং নাম, চলো গেদারা ফিল্ডিং নাম, চলো। আর বর্তমানে যে আর্মির জার্সি দেখতেছেন এটা আমার বন্ধু হলো মুস্তাক, সে আমাকে গিফট করছে এটা। তো বন্ধু লাভ you.
Amla eleven থেকে ওপেন করবে পাপ্পু এবং শফি। বল হাতে জিসান, ব্যাটসম্যান পাপ্পু, প্রথম বল সুন্দর একটি লেগ গ্লান্স, ফিল্ডার দৌড়াচ্ছে একটি রান। বল হাতে আবারও Jisan, batsman Shafi, short pitch ball ছিল, পুল খেলেছে, নো ভুল, বাউন্ডারি লাইন পার, প্রথম চার। বল হাতে প্রস্তুত জিসান, ব্যাটসম্যান শফি, দুর্দান্ত একটি বল ছিল আমাদের ঈশ্বরদীর আপকামিং স্টারে জিসান, সুন্দর একটি কাভার ড্রাইভ, ফিল্ডার ছিল না, এরই সাথে আরো একটি চার শফি ভাইয়ের ব্যাট থেকে। বল হাতে দায়িত্ব নিল মুজাহিদ, ব্যাটসম্যান পাপ্পু, এদিকে ব্যাটে লেগেছে, কিপার খুশি, এরই সাথে প্রথম উইকেটের পতন ঘটে গেল। এদিকে মুজাহিদ কিন্তু ভালো বল করে যাচ্ছে, ব্যাটের সামনে দিবা ভাই মায়ের খাবা না তা কি হতে পারে, বিশাল ছক্কা। শফি ভাইয়ের যেমন শরীর তেমনই কিন্তু ছক্কা, আবারও জোরে হাঁকিয়েছে, আরো একটি বিশাল ছক্কা। এবার বল হাতে দায়িত্ব নিল সেই মালিঙ্গা তোহা, ইয়র্কার মারা যার কাজ সেই তোহা কিন্তু সেটাই করলো। তোহাকে কেন মালিঙ্গা তোহা বলেছি বুঝতে পেরেছেন? আরো একটি দুর্দান্ত ইয়র্কার লেন্থের বল, দুর্দান্ত বল। মালিঙ্গা তোহা কিন্তু নামের সুবিচার করে যাচ্ছে। এদিকে ব্যাটসম্যান নিলয় হাফ বলই পেয়েছিল, কোনো ভুল করেনি, লফটের ছক্কা। ব্যাটসম্যান নিলয় কিন্তু অনেক সুন্দর একটি ব্যাটসম্যান। এদিকে ক্যাচের সম্ভাবনা মিস করে ফেললো, লাইভ পেয়ে গেল ব্যাটসম্যান নিলয়। একটি কথা কিন্তু আছে, ক্যাচ মিস তো ম্যাচ মিস। এদিকে আবার ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, আরো একটি ছক্কা। এদিকে এই নিলয় কিন্তু টাটা বাই বাই হয়ে যেত, কিন্তু বলকে এখন করতেছে টাটা বাই বাই, আরো একটি ছক্কা। মন কিন্তু ভালো কামব্যাক করেছে, শেষ বলটা দেখে কি করতে পারে, ভালো একটি বল, সুন্দর একটি ফিল্ডিং। চার ওভারে উনপঞ্চাশ রান হয়ে গেছে। ব্যাটসম্যান নিলয় আবারও তুলে মেরেছে, বিশাল ছক্কা। এই নিলয়েরই কিন্তু ক্যাচ মিস হয়েছিল, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত একটি ক্যাচ, এরই সাথে কিন্তু টাটা বাই বাই হয়ে গেল নিলয়। কাটার স্পেশালিস্ট কিন্তু তোহা, দুর্দান্ত কাটার মেরে থাকে, ব্যাটসম্যান বুঝতেই পারেনি, স্টাম্প উড়িয়ে দিল, আরো একটু উইকেট পড়ে গেল। তোহা কিন্তু ফায়ার, হ্যাট্রিক বলে দৌড়াচ্ছে তোহা, ব্যাটসম্যান এদিকে টোটালি পরাস্ত, একটুর জন্য বেঁচে গেল, হ্যাটট্রিক মিস হয়ে গেল। তোহা কিন্তু দুর্দান্ত বল করে গিয়েছে। এদিকে ইমন দুর্দান্ত একটি বল, দুই দুটি মূল্যবান উইকেট কিন্তু খেয়েছে। এদিকে সুন্দর একটি কাট, নো ফিল্ডার, আরো একটি চার। আবার সীমানা প্রান্তে থেকে ইমন ব্যাটসম্যান থেকে কি করতে পারে, ওয়াও, দুর্দান্ত একটি ইয়র্কার লেন্থের বল। রান অনেক হয়ে গিয়েছে, দুটি ওভারে খেলা আছে, ব্যাটসম্যান তুলে মেরেছে, বিশাল বিশাল ছক্কা। খেলা যেহেতু আর দুটি ওভারের আছে, ব্যাটসম্যান মারবে তাই করেছে, আরো একটি ছক্কা, বলার পাইল না রক্ষা, দুই দুটি ছক্কা খেয়েছে। এদিকে ফুল টাচ বল, স্টাম্প উড়ে গেল, এখন বলে নো নাকি আউট, এটা কিন্তু আউট। লাস্ট ওভারে খেলা চলতেছে, বোলিং এ মাহি, ব্যাটসম্যান মাহফুজ, স্টাম্প উড়ে গিয়েছে, উইকেট পড়ে গিয়েছে, ব্যাটসম্যান চলে গিয়েছে। বল হাতে সেই মাহি, ব্যাটসম্যান তুলে মেরেছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, ফিল্ডার থাকাতে কিন্তু একটি রানই পাবে। একশত তিপ্পান্ন রান হয়েছে, শেষ বল ব্যাটে বলে করতে পারেনি, শিশির দৌড়াচ্ছে, ওয়াও দুর্দান্ত একটি সেভ, এর সাথে একটি রান। একশত পঞ্চান্ন রানে আমাদের টিম থেকে ব্যাটিং এ নামলো লেফটি সাব্বির, রাইটি সাব্বির। ম্যাচ জিততে হলে প্রতি ওভারে দশ করে করতে হবে। বোলিং এ শিপন প্রথম বল জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। বল হাতে শিপন, ব্যাটসম্যান লেফটি সাব্বির, ওয়ার্ডেন্টের বল, কিপার মিস, চারটি রান অর্থাৎ পাঁচ রান। একটি বলারের যেমন লম্বা হওয়া দরকার, শিপন কিন্তু তেমনই লম্বা। এদিকে দুর্দান্ত একটি বল, বল হাতে এবার দায়িত্ব নিল মুন্না, ব্যাটসম্যান সাব্বির ব্যাটে বলে করতে পারেনি, এদিকে ডট বল। ব্যাট হাতে আবারও সাব্বির প্রস্তুত, বোলিং এ মুন্না, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা কিন্তু না, সর্বোচ্চ চেষ্টা করেছিল মুন্না, যে যাই বলুক অনেক কঠিন একটি ক্যাচ ছিল। এদিকে আরো একটি দুর্দান্ত বল, দুই ওভার হয়ে গেল, রান তেমন হয়নি। বোলিং এ শিপন, ব্যাটসম্যান সাব্বির তুলে মেরেছে, লফটেড ছক্কা। প্রতি ওভারে যেহেতু দশ লাগবে, এভাবে মেরে খেলতে হবে। এদিকে দুর্দান্ত একটি বল, শিপন কিন্তু গতিসম্পন্ন একটি বলার, ব্যাটসম্যান সাব্বির এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ। তিন ওভারে যেমন রান দরকার তেমন হয়নি। বোলিং এ মুন্না ইনসাইডে স্টাম্প উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল সাব্বির। ব্যাটিং এ নেমেছে শিশির, বোলিং এ মুন্না, শর্ট পিচ বল ছিল, পুল খেলেছে, ভুল মনে হয়ে গেল নাকি ছক্কা। এদিকে ইজি একটি ক্যাচ মিস করে চারটি রান। ছেষট্টি বলে একশত তেত্রিশ লাগবে। ব্যাটসম্যান তোহা, সুন্দর একটি ড্রাইভ, কিন্তু ফিল্ডার থাকাতে একটি রান। আস্তে আস্তে রানের প্রেশার কিন্তু বেড়েই যাচ্ছে। এদিকে ভালো, অনেক ভালো একটি বল, ব্যাটে বলে সেভাবে হয়নি, রানের সম্ভাবনা কিন্তু না। এভাবে খেলতে থাকলে কিন্তু ম্যাচ জিতা যাবে না। এদিকে সুন্দর একটি ড্রাইভ, ফিল্ডার দৌড়াচ্ছে, ধরতে পারলো না, চারটি রান।
রানের প্রেশার কিন্তু অনেক বেড়ে গিয়েছে, এখন একশো বাইশ লাগবে। তোহা তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, ইজি একটি ক্যাচ, এর সাথে তোহা প্যাভিলিয়নে। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নেমেছে তানজিদ, বোলিং এ মুন্না প্রথম বল, দুর্দান্ত একটি ছক্কা, বলার পালনা রক্ষা। এখনো কিন্তু প্রচুর রান লাগবে। ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছে, ফিল্ডার থাকাতে এদিকে বল বোঝাবুঝি, রানের সম্ভাবনা কিন্তু না। জিততে হলে এখনো অনেক রান লাগবে। ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রান। ব্যাট হাতে প্রস্তুত শিশির, বোলিং এ আকাশ, এবার কিন্তু বুঝে শুনে লফটের ছক্কা, বলার পাইল না রক্ষা। দলকে জিতাতে হলে কিন্তু এভাবে মেরে খেলতে হবে, জোরে হাঁকিয়েছিল, লুকোচুরি করে কিন্তু একটি রান নিয়ে নিল তানজিদ। বোলিং এ Akash, batsman Tanjid, full touch ball ছিল, দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইল না রক্ষা। বল হাতে প্রস্তুত আকাশ, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, ক্যাচের সম্ভাবনা, এবার কিন্তু আউট হয়ে গেল। ব্যক্তিগত বিশটি রান করে তানজিদ। ব্যাট হাতে নেমেছে ক্যাপ্টেন রাফুল, বোলিং এ মাহফুজ, এদিকে স্টাম্প উড়িয়ে দিল, প্রথম বলে আউট হয়ে গেল। আর বারোটি বলের খেলা আছে, রান দরকার আটান্ন, তুলে মেরেছে, ফিল্ডার ছিল,
যার জন্য একটি রানই পাবে। আমাদের টপ অর্ডার গুলো ভালো খেলতে পারেনি। এদিকে মাহি লফটের ছক্কা, বিশাল। টপ অর্ডারের মধ্যে একজনের ভালো খেলা উচিত ছিল। এদিকে আরো একটি দুর্দান্ত ছক্কা মাহির ব্যাট থেকে। এই ম্যাচ জিতা এখন অসম্ভব। ব্যাটসম্যান মুজাহিদ হেলিকপ্টার মেরেছে, ফিল্ডার ছিল না, চারটি রান। টপ অর্ডার ব্যাটসম্যান খারাপ খেলাতে এই অবস্থা দাঁড়াইলো। এদিকে মাহি অন ফায়ার, আরো একটি ছক্কা। ওভারের শেষ বল করতে প্রস্তুত ব্যাটসম্যান মাহি, এবার ব্যাটে বল লাগাতে পারেনি, স্টাম্প উড়ে গেল।
ভাই আবার আজ ডেবিউ, আজ আমার ব্যাটিং আগা হবে, এজন্য আমি আজকে মরেছি, মরেছি।
কি মানে কি হয়েছিল, কি হয়েছিল
হয়েছিল কি ব্যাটিং আমি পাইছি চালাইতে পড়লো
টাকা টাকা মানে কি মানে
ভাই এরকম
তেরি সাথে আমরা হেরে গিয়েছি। রাহুল তুমি হারিয়ে দিয়েছো। অসাধারণ খেলেছিস ভাই, ভালো লাগলো, বলো ভালো করছিস। জিসান অনেক ভালো বল করছো। আর উইকেটে তিনশো টাকা, তাহলে সাড়ে তিনশো টাকার মধ্যে পাও ভাই, কিন্তু ব্যাটিং এ কাম করতে পারো নাই। ব্যাটিং এ আমরা কি খেয়েছি? হালকা লেচা খেয়ে বাসায় চলে যাবো। পাইলট তুমি আজকে আমরা জিতাতে পারলে না আসলে। তো আজকের এই যে হিরো দারুণ বল করছে আজকে, যেমন লম্বা তেমন পেস তেমনই সবকিছু ভাই সেরা ভাই। গুড ব্যাটিং গুড বোলিং। তারপর ভাই ও মুন্না ভাই সেরা ভাই। আরে ভাইজান মনে তো হাসি ভাই, একদম শোয়াই দিছো ভাই। আর ভাই যে বড় বড় ছয় মারছো, কি খাও ভাই। তো যাক ভাই, তোমাদের সবার সাথে কথা বলে পরিচয় ভালো লাগলো, ইনশাল্লাহ দেখা হবে। আচ্ছা আল্লাহ হাফেজ। তো এই মাঠ থেকে টাটা বাই বাই। এটা তোমার প্রাপ্তি, এখানে বিশ টাকা কম আছে, বিশ টাকা আসলে ভাই ভ্যাট চলতেছে ভাই। ইউসুফ সরকার ইউসুফ সরকার চরম মূল্য দিতে হয় ভাই।
ম্যাচ হেরে যায়, এটার আসলে কোনো মূল্য নাই।
কে বলছে ভাই? প্রাপ্তি প্রাপ্তি, তুমি তো ভালো করছো।
তো এর সাথে আজকের ভিডিও এখানে শেষ। টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata bye bye.